কে কিভাবে গালি দিল বা কোন টোনে বলল, কয়জন মানুষকে গিয়ে বলল, এটা আপনার দেখার দরকার নাই, কারণ আপনার হাজবেন্ড আপনার সাথে ভালো আছেন। মানুষ তো সবসময়ই গসিপ করতে পছন্দ করে, মানুষ তো সবসময়ই গসিপ করতে পছন্দ করে। এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। প্রথমত, যারা আসলেই গুডউইল পার্সন, যারা আসলেই ভালো একটা মন নিয়ে আসে যে সংসারটা আপন করে নিব, এই ক্ষেত্রে শাশুড়ি যদি খুব বেশি কঠোর হন, তিক্ত মানসিকতার হন, স্বামীরও যদি মেরুদণ্ডটা সোজা না থাকে, সাফারিংসটা সবচেয়ে বেশি একটা মেয়ের যায় এবং মেয়েটা এখানে ব্রুটালি সাফার করে, কারণ তার বাবা মাও তার কথা শুনতে চান না। শুধু একটাই কথা, মেনে নাও, মানায় নাও, ধৈর্য ধরো, সবর করো, শাশুড়ি তো বৃদ্ধ, কয়দিনই বেঁচে থাকবে, মারা যাবেন এক সময়, তারপরে তো তোমারই সংসার। কিন্তু ওই কবে মারা যাবে এটাও কি একটা মানুষ ওয়েট করতে পারে যে আমার স্বামীর মা কবে মারা যাব আমি এটা ওয়েট করব? একটা ভালো মনের মেয়ে কোনোদিন কি এটা চিন্তা করবে যার স্বামী, যে তার স্বামীকে ভালোবাসে সে ওয়েট করবে যে আমার শাশুড়ি একসময় মারা যাবে? আলটিমেটলি একটা মানুষ যখন প্রচণ্ড তীব্রভাবে তিক্ত হয়ে যায় আর পারছে না, তখন কে সেটা চিন্তা করতে পারে। কিন্তু শুরুতে একটা মেয়ে কখনো এভাবে চিন্তা করবেই না, যখন সে একজন গুডউইল পার্সন, যখন সে খুব ভালো একটা মনে একটা বাসায় আসে, এবং আলটিমেটলি তখন এই তিক্ততার শিকারগুলো হচ্ছে, তিক্ততার শিকার হতে হতে সে সহ্য করতে না পারতে পারতে একটা পর্যায়ে সে ব্লাস্ট করে, এবং ব্লাস্ট করার পরে যেই জিনিসটা হয়, সে খুব খারাপ বউ হয়ে যায়, বউয়ের মুখ ভালো না, বউ খুবই বাজে বাজে আচরণ করে, বাজে বাজে কথা বলে, এবং যার পর নাই বাজে আচরণ তো শুরু হয়ে যায়। এখানে আমাদেরকে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যেটা আমি শুরুতে বলছিলাম যে একজন ছেলের জন্য এটা খুব কষ্টকর, বাসায় ফিরে এসে একটা অশান্তি দেখবে, মা এবং স্ত্রীর মধ্যে একটা টানা পড়েন, দম বন্ধ করা অবস্থা, সারাদিন অফিসের স্ট্রেস থেকে বাসায় ফিরে এটা ভালো লাগবে না। এই একই সিনারিও আমরা যদি একটা মেয়ের জন্য চিন্তা করি, একটা মেয়ে যখন নতুন বিয়ে করে আসে, সে তার বাসায় তো স্বতঃস্ফূর্ত একটা জীবন কাটাতো, বাবা মা ভাই বোন হাসি খুশি, সবার সাথে সে মন খুলে মিশেছে। যখন সে তার শ্বশুরবাড়িতে চলে আসলো, তারপরে হঠাৎ করে সে আবিষ্কার করলো তার শ্বশুরবাড়ির পরিবেশটা প্রচণ্ড দম বন্ধকর, গুমোট একটা পরিস্থিতি, একটা থমথমে পরিবেশ, তাকে হয়তো দেখেও না দেখার ভান করা হচ্ছে, সে একটা কাজ করলেই তাকে ডাক নেওয়া হচ্ছে, সে কোনো কিছুতেই গুড এনাফ না, সে ভালো না, তার অনেক দোষ। জিনিসটা এরকম যে কাইন্ড অফ একটা ছেলে বা মেয়ে বিয়ে না করলে বুঝতেই পারে না তাদের এত দোষ, তাও যদি সেটা স্বামীর দিক থেকে হতো, সবসময় তো শুধু স্বামী না, তার শাশুড়ি তো আছেনই, আত্মীয় স্বজনও আছেন এক ডিগ্রি উপরে। মেয়েটা অনবরত কথা শুনতে শুনতে তটস্থ হয়ে থাকে, বাসায় মেহমান আসবে তাকে নিয়ে গল্পের আড্ডার একটা আসর বসবে, তাও কি সমালোচনা কর, অপমান কর কথাবার্তা বলা হবে, এবং এটা তার সামনে বসেই বলা হবে এবং তাকে শুনতে হবে। মেয়েটা দিনের পর দিন একটা ভয়ে থাকতে থাকতে, দম বন্ধ করা একটা গুমোট পরিস্থিতিতে থাকতে থাকতে সে নিজেও টক্সিক হয়ে যেতে থাকে। ঘুম থেকে ওঠা মাত্র তার মনে হয় আরেকটা দিন শুরু হলো, এই মানুষগুলোর চেহারা মুখের সামনে নিয়ে আমাকে থাকতে হবে, এদেরকে আমার সহ্য করতে হবে। এখানে যদি বলি, মেয়েটা যদি একজন কর্মজীবী স্ত্রী হন, সেই ক্ষেত্রে উনি হয়তো বাহিরে একটু সময় কাটাতে পারেন। আর সেই ক্ষেত্রে মেয়েটা যদি একজন ছাত্রী হন বা একজন পুরো দস্তুর গৃহিণী হন, twenty four seven hours three sixty five days একটা মেয়েকে যদি এরকম দম বন্ধকর গুমোট পরিস্থিতিতে থাকতে হয়, মেয়েটা কিভাবে তার হাজব্যান্ড যখন বাসায় ফিরবে তাকে হাসি মুখে সম্ভাষণ করবে? ডেফিনেটলি আমরা বলতে পারি তুমি সবর করো, তুমি সহ্য করো, এতেই তোমার লাভ, বাট এটা তো আসলে সমাধান না। মেয়েটাকে তো বাঁচতে দিতে হবে মন খুলে, নিরাপদভাবে, সে তো শান্তি পেতে হবে তাকে, না হলে সে কিভাবে নিজে ভালো না থাকলে আরেকজন মানুষকে ভালো রাখবে? এবং এই জায়গাটাতে ছেলেদের অ্যাকচুয়ালি অনেক বড় একটা রোল প্লে করার থাকে। যদি আপনার মনে হয় যে আপনি আসলে স্বামী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন কিনা আপনি শিওর না, শুধুমাত্র আপনার একটা জৈবিক তাড়না কাজ করছে বয়সের কারণে, আপনার এজন্য মনে হয় আপনার বিয়ে করা দরকার, আপনি অবশ্যই আপনার অনুভূতিকে, আপনার যে তাড়নাকে, এটাকে আপনার লাগাম টানতে হবে। যতদিন পর্যন্ত আপনি আসলে মেরুদণ্ড সম্পন্ন একজন পুরুষ না হতে পারবেন, যিনি কিনা এই ব্যালেন্সটা ক্রিয়েট করতে পারবেন না মা এবং স্ত্রীর মাঝে, এবং পুরুষ হওয়ার যে আসল অর্থটা, যেটা আমি বারবার বলছি যে একটা পজিটিভ ম্যাসকুলিনিটি আপনি শো যদি না করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার একজন গুড উইল্ড ওয়াইফ থাকলেও আপনি অবশ্যই বৈবাহিক জীবনে কখনোই শান্তি পাবেন না, বরং আপনি ভাববেন আপনি একজন টক্সিক স্ত্রী পেয়েছেন, যেখানে আপনার স্ত্রী শুরুতে টক্সিক ছিল না। এবং এখানে আরেকটা জিনিস যেটা, যে সবসময় যে মেয়েরা বউরা খুব ভালো থাকে এমন না, এখানে আমাদের বউদেরও কিছু দোষ থাকে। বউরাও তো সবসময় যে আমরা খুব ভালো একটা রোল প্লে করতে পারি এমনও না। অনেক সময় এটা দেখা যায় যে ডেফিনেটলি আমি বুঝতে পারছি যে আমার হাজব্যান্ড একজন গুডউইল পার্সন এবং উনি প্রাণপণে চেষ্টা করছেন সিচুয়েশনটা সামলানোর জন্য, কিন্তু আমরা তারপরেও আমরা তারপরেও জাকায় বসি যে তোমার মার সাহস কিভাবে হয় আমাকে নিয়ে এটা বলার। সে দেখতে পাচ্ছে যে তার হাজব্যান্ড ব্যালেন্স করছে, তার মাকেও সে বলছে, কিন্তু তারপরেও আপনাদের বউ হিসেবে যেটা করণীয়, আপনার স্বামীকে এতটা প্রেশার দিয়েন না। আপনারা আপনারা যা জিনিসটা চিন্তা করে দেখেন বা অবজার্ভ করেন, আমার শ্বশুরবাড়ির মানুষরা যাই বলুক না কেন, আমার স্বামী এখানে একটা ঢাল হিসেবে আছে, সেটা আমার কাছ পর্যন্ত আসতে দিচ্ছে না এবং তার মনোভাব আমার প্রতি কোনো রকম চেঞ্জ হয়নি, সে আমাকে নিয়ে দিব্যি ভালো থাকার চেষ্টা করছে। আপনাকে তাহলে এটা ইগনোর করতে হবে। আপনাকে কে কিভাবে গালি দিল, মুখ কিভাবে খেচালো বা কোন টোনে বলল, কয়জন মানুষকে গিয়ে বললো, এটা আপনার দেখার দরকার নাই, কারণ আপনার হাজব্যান্ড আপনার সাথে ভালো আছেন, উনি আপনাকে নিয়ে ভালো থাকতে চান, উনি আপনার সব দাবি দেওয়া চাওয়া পাওয়া পূরণ করতে চান। কিন্তু না, আমার কথা হচ্ছে তোমার মা কেন এটা বললো? যতই আপনার হাজব্যান্ড বলে বলুক না, আমি তো শাসন করেছি বা আমি তো জিনিসটা বদলাতে পারবো না, বাট আমি তোমার জন্য প্রোটেক্টর হিসেবে আছি, ঢাল হিসেবে থাকবো, তাও আমরা মেয়েরা মানতে চাই না, আমরা তিক্ত করে ফেলি আমাদের হাজব্যান্ডকে। কমপ্লেন কমপ্লেন কমপ্লেন, হাজব্যান্ড একটা পর্যায়ে উইথড্রয়ালে চলে যায়, আমি তোকে খুশি করতে পারি না, আমি তো ব্যর্থ। সো আপনাকে এটা ছাড়তে জানতে হবে এবং আপনাকে এটাও ব্যালেন্স করতে হবে যে আলটিমেটলি এই মানুষটা আমার হাজব্যান্ডের মা, আমি যখন অনবরত উঠতে বসতে কমপ্লেন করব, আমার মা বাবা সম্পর্কে যদি এত কমপ্লেন করে আমি তো নিতে পারবো না, আমার মানে প্রচণ্ড বাজে লাগবে, কষ্ট লাগবে। সো ওরও তো খারাপ লাগে, ওরও মনে হয় যে আলটিমেটলি ও ব্যর্থ।
ও তোর বাবা মা বেছে নিতে পারেনি, ওকে আল্লাহ একটা টেস্ট হিসেবেই বাবা মা দিয়েছে এবং আমার জন্য একটা টেস্ট। সো জিনিসটা ওর জন্যও যেহেতু একটা টেস্ট, আমার জন্য টেস্ট, দুইজনকে একসাথে এই ঝড়টা পাড়ি দিতে হবে। এই কঠিন পথটা আমাদের পার করতে হবে, আমাদেরকে পেশেন্ট হতে হবে। এবং সবার আগে আমি আমি যেটা বলি যে আপনার সাথে আপনার স্বামীর সম্পর্কটা দেখেন যে অন্য কোনো বিষয় নিয়ে তর্ক হয় নাকি তৃতীয় পক্ষ বাদে। যদি দেখেন যে না, শুধু তৃতীয় পক্ষ বাদে আর কোনো বিষয় নিয়ে তর্ক নাই, তার মানে আপনাকে তৃতীয় পক্ষকে আস্তে আস্তে ম্যানেজ করা শিখতে হবে এবং আপনাকে ট্রিকি হইতে হবে। সোজা পথে সাদা পথে আপনি এটা পারবেন না। ডেফিনেটলি কিছু ক্ষেত্রে আমাদের করার থাকে না। এবং আরেকটা আগে যেটা আমরা মেয়েরা খুব একটা বড় ভুল করে থাকি, আমার সাধ্যে যেটা কুলাবে না আমি সাধ্যের বাইরে গিয়ে ওই কাজ করতে থাকি। আমি প্রতিদিন ভোর পাঁচটার দিকে উঠে বিরিয়ানি, গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি আমার শাশুড়ির মুখের সামনে হাজির করতে পারবো না, কিন্তু ওই যে বিয়ের পরে সবাইকে খুশি করতে হবে এই তাড়নায় আমি এমন এক এক্সপেকটেশন সবাইকে সেট করে দেই, আমি হচ্ছে সুপার ওম্যান, আমি সব কিছু করতে পারবো, তোমরা জাস্ট ফরমাস করো। সো এক্সপেকটেশন লেভেল এমন হাই করি, তারপরে একটা পর্যায়ে গিয়ে যেদিন পারি না ওদিন বার্স্ট করি। দরকার নাই তো এত এক্সপেকটেশন লেভেল হাই করার। আপনি ঠিক যতটুকু পারেন অতটুকু প্রমাণ করেন, অতটুকু করেন। এবং আলটিমেটলি আপনার শাশুড়ি কেন আপনাকে নিয়ে এটা বলে, কেন আত্মীয়দের কাছে খারাপ কথা বলে, কেন উনি বোঝে না যে ওনার ছেলে অশান্তিতে থাকে, এটা নিয়েও আপনার মানে এই কেন কেনর কোনো উত্তর আপনি পাবেন না। আগুন কেন গরম, এটার কোনো উত্তর আপনি পাবেন? আপনার শাশুড়ি এরকম, এটা আপনাকে মেনে নিতে হবে। কাজে পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে আপনাকে বলছে আপনি খারাপ হচ্ছেন, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি মানুষের কথায় কতটুকু যায় আসে যায়? মানুষ তো সবসময়ই গসিপ করতে পছন্দ করে, মানুষ তো সবসময়ই গসিপ করতে পছন্দ করে। এটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। এর ওর নামে কাদা ছোড়াছড়ি আমরাই হচ্ছে মিডিয়া ট্রায়ালে দিয়ে বসি, কত মিথ্যা কথা পরে বের হয়ে আসে। সো আপনার লাইফ নিয়ে আসলে কেউ ট্রুলি বদার না। আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনাকে একটা ব্যালেন্স ক্রিয়েট করতে হবে এবং আপনি যতটুকু আপনার সাধ্যের ভেতরে পারেন দায়িত্ব পালন করতে হবে। আমি অনেক ক্ষেত্রে দেখি হাজব্যান্ডরা বলে যে তুমি যদি না পারো মাকে বলে দিও পারবা না, বা তুমি ওনার সাথে কথা বলা কম বলো, বা তোমার নিজের মতো তুমি ঘরে থাকো। ওটাও আমরা মেয়েরা করতে চাই না যে না কেন আমি এটা করব, উনি আমার উপর মন খারাপ করবে, উনি কি মনে করবে, উনি আমাকে নিয়ে পচা ধারণা করবে, এটা আমার ভাল লাগে না। আরে আপনার হাজব্যান্ড তো আপনাকে একটা বুদ্ধি দিচ্ছে, আপনি ওটা ফলো করেন, ওটাতে আপনিই ভালো থাকবেন, আপনার নিজের জগতে আপনি ব্যস্ত থাকেন। আপনি যদি সব কিছুই পেতে চান তাহলে তো হবে না, আপনাকে ব্যালেন্সে আসতে হবে। সো বেসিকলি স্বামী, স্ত্রী, শাশুড়ি এই ত্রিমুখী দ্বন্দ্বে আমরা বেসিকলি সবাই আসলে রোলটা মানে প্রপার প্লে করি না। কিন্তু আমরা যেটা করি, নিজের দায়িত্ব পালন না করে আমরা শুধু অন্যের দিকে আঙুল দিয়ে রাখি, তুমি পারছো না, তুমি পারছো না, তোমাকে দিয়ে হচ্ছে না। কিন্তু আমরা নিজের দিকে কতটা আঙুল দেই, আমি কতটুকু করছি, আমি কি আসলে আগে থেকেই মানে একটা ভুল ধারণা নিয়ে আসছি নাকি?
এবং এখানে অনেক ক্ষেত্রে বর্তমানে এই সব বিভিন্ন রকমের নেগেটিভ ঘটনা শুনতে শুনতে আমাদের মেয়েদের মনে বিভিন্ন নেতিবাচক ধারণা তৈরি হয়ে যায় এবং আমরা মেয়েরা শাশুড়ি খারাপ হওয়ার আগেও ধরে নিই যে খারাপ, নিজের চিন্তার জেলখানায় আটকে যাই। আগেই আমরা ধরে নিই আমার হাজব্যান্ড খারাপ, এবং এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে কোনো ভালো ফলাফল এনে দেয় না। এবং অনেক ক্ষেত্রে আমি এরকম দেখেছি যে আমরা নিজেরাই মেয়েরা বলছে যে আমার শ্বশুর শাশুড়ি স্বামী তো আসলে ভালো, কিন্তু এরপরে ওরা কেন জানি আমাকে আপন করতে পারে না। যখন কথা বলা হয় তখন আসলে দেখা যায় আপনটা করতে পারে না, কারণ বেসিকলি ওনার মনের ভয় থেকে উনি দূরে দূরে ছিলেন, তখন থেকে ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়। কারণ সবসময়ই যে শাশুড়ি খারাপ, ছেলে খারাপ, ননদ খারাপ, যা খারাপ, জিনিসটা তো এমন না। কখনো কখনো আমারও ভুল হতে পারে বউ হিসেবে সংসারে। ডেফিনেটলি আমরা বউরা কিছু ক্ষেত্রে খুব ব্রুটালি সাফার করি, বাট এটাও তো সত্যি যে সবসময় যে বউরা ঠিক অন্য পক্ষই ভুল এমনটাও হবে না। এবং এখানে আরেকটা পক্ষের কথা না বললেই না, এরা হচ্ছে গিয়ে শাশুড়ি, ছেলে, বউয়ের বাইরেও আরেকটা তৃতীয় পক্ষ, সেটা হতে পারে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অথবা বাসার সাপোর্টিং স্টাফ বা সাহায্যকারী যারা থাকে। এরা সমস্যা পাকাইতে বা প্যাচাল পাকাইতে প্রচণ্ড ওস্তাদ থাকে, একজনের কথা আরেকজনের কাছে লাগায়। এই ভাবি আপনার নামে তো আপনার শাশুড়ি এটা বলছে, এই আপা আপনার নামে তো আপনার বউ এটা বলছে। আবার দেখা যায় আত্মীয়ের কাছে ফোন দিয়ে বলতেছে আমার বউ তো আমাকে খাইতে দেয় না, আমার বউ তো এগুলা করে। আল্লাহ, তোর বউ এত খারাপ আপা, কেন আপনারা এই কাজগুলা করেন? কেন দরকার আরেকটা মানুষের সংসারে ঢুকে আপনাদের এই প্যাচ লাগানোর? এবং এখানে আরেকটা জিনিস যেটা আপনারা শিক্ষিত জানার পরেও আপনারা এই অশান্তিগুলো ক্রিয়েট করেন, সেই ক্ষেত্রে অশিক্ষিত সাপোর্টিং স্টাফ যারা, এগুলো তো তারা আরও বেশি করবে। এবং আমি অনেক ক্ষেত্রে দেখি যে বউরা এবং বাসার শাশুড়ি এই সাপোর্টিং স্টাফের কথা খুব বাজেভাবে বিশ্বাস করে। এবং আপনারা তো শিক্ষিত, আপনারা কেন এই ব্যালেন্সটা করতে পারেন না যে ডেফিনেটলি সাপোর্টিং স্টাফরা এই প্যাচটা লাগায় তাদের একটা সুবিধা হাসিল করে নেয়? আপনাদেরকে তো এই বুদ্ধিটা খাটানো দরকার যে আমি ওর লেভেলের ওই শিক্ষাগত যোগ্যতা, ওর ওখানে কতটুকু বুদ্ধি থাকতে পারে বা কতটুকু মানবিকতা থাকতে পারে যে আমি ওর ওই কথাতে ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছি। এই বুদ্ধিটাও আমরা খাটাই না। এটা শাশুড়ি এবং বউ দুই পক্ষই খুব বাজেভাবে এখানে ফেল করে। ওভারঅল আমাদের সমাজের আসলে খুব কষ্টকর একটা চিত্র এই ঘটনাটার ভেতর দিয়ে প্রকাশ পেল একজন মানুষের একটা আত্মঘাতী সিদ্ধান্তের মাধ্যমে। কিন্তু এখানে আসলে কোনো পক্ষকেই আমরা মানে দায়ী করতে পারবো না। এখানে প্রতিটা পক্ষেরই কিছু দায়িত্ব পালন থাকে এবং ডেফিনেটলি আমরা জাজমেন্ট এখানে না পাস করি বা আমরা এখানে কাউকে ট্রায়ালে না দাঁড় করাই, কারণ পুরো সত্যটাও আমরা জানি না। বাট এটা সত্যি কথা আমাদের ছেলেরা সাফার করছে, এটা সত্যি কথা। আমরা মা হিসেবে, আমরা স্ত্রী হিসেবে কিছু ক্ষেত্রে আমাদের ছেলেদেরকে বুঝতে পারি না।